গুড মর্নিং সবাইকে। তো এই যে সকাল সকাল উঠে গেছি, আর একটু সকাল নয়, একটু দেরি হয়ে গেছে। তো আজকে ছেলে স্কুল ছুটি আছে, তো এরপর আমি ভিডিওটা শুরু করছি। তা এই যে আমি উঠে গেছি, আজকে ফ্রেশ হয়ে গেছি, নিয়ে যে ছাদে যাবো। আজকে কিন্তু বৃষ্টি পড়ছে। আর এই যে বাবাই, বাবাই হাই করে দাও।
Hi, good morning.
চলো, তো আমি এরপর ছাদে জামা প্যান্টগুলো সব মিলতে যাব। তো এই যে আমি ছাদে চলে এসেছি, আর আজকে কিন্তু সকাল থেকেই বৃষ্টি পড়ছে। তো দেখো আজকে কিন্তু একবারে ফার্স্ট সকাল থেকেই বৃষ্টি নামিয়ে দিয়েছে। আজকের ওয়েদারটা কিন্তু খুবই মেঘলা। এই দেখুন বৃষ্টি পড়ছে, ছাদে কিন্তু প্রচুর বৃষ্টি।
সূর্য মামা, সূর্য মামা তো উঠেনি।
এই যে তো ছাদে তবুও মিলতে আসলাম, কেননা ভিজেগুলো জলটা কমসে কম ঝরে গেলে আমার বারান্দায় মিলে দিলে শুকিয়ে যাবে। তো এই যে রোজকার কাজ, ছাদে মিলতে আসা। বাবা চলে এসো বাবা। তো এই যে এরপর ছেলেকে খাওয়াবো, তো কমপ্লেন খাবে, চলে এসো।
আমি খাবো ওটস খাবো, ওটস খাবো,
তো আমি এই যে বাবাইয়ের খাবার গরম করব, এই যে কমপ্লেন খাবে।
ওটস খাবো, ওটস খাবো।
আর আমি এই যে দুধটাকে গরম করে নিই।
হুম, উমা উমা, নতুনটা খাবো, নতুনটা।
তো আমি এই যে খাবার গরম করতে দিয়ে দিলাম, আমরা ওরপর চা চাপিয়ে দেবো, তারপর চা খাবো আমরাও। তো এই যে সবজি নিচ্ছে,
এক কেজি হয়েছে এইটা।
হ্যাঁ ওইটাই থাক, একটু আলু দিয়ে একটু, হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
এক কেজি পঞ্চাশটা নয়, এক কেজি।
ও বাবাই তুমি পড়ছো, পড়ে নাও, পড়ে নাও নি, তারপর আবার খেলবে।
আবার করবে?
হ্যাঁ আবার করব। তো আমি সবজিগুলো কেটে নিই। এই যে এই যে সবজি কাটতে বসে গেছি, বেগুন, মূলো, বরবটি, আলু, পেঁপে, এই যে এগুলো সব কাটবো। এরপর সবজিটা কেটে নিয়ে আর তারপরে চাপাবো। আর এদিকে আমি মুড়ি খাওয়ার কলাই সেদ্ধ আলু চাপিয়ে দিয়েছি। তো এই যে আমার সব সবজি কাটা হয়ে গেছে, আর এদিকে মুড়ি খাওয়ার ব্যবস্থা চাপিয়ে দিয়েছি। আর এই যে সবজি কেটে রেখেছি, এই যে সবজি সব কেটে রেখে দিয়েছি। তো কুকারে সিটি পড়ছে, আর ছেলে কিন্তু ওইদিকে পড়তে বসে গেছে, আর ভাতটা কিন্তু চাপিয়ে দেওয়া হয়েছে। তো এই যে সব সবজি কেটে ব্যবস্থা করে দিচ্ছি। আর আমাদের বললাম না ভাত আলাদা জায়গায় ভাত হয়, আর ভাতটা এই যে এখানটাতে ভাত হচ্ছে, এখানটাতে ভাত হচ্ছে আর ওইদিকে রান্না হচ্ছে। আর আজকে কিন্তু খুব বৃষ্টি পড়ছে, আর ছেলে পড়ছে আর কাঁদছে, মা তুমি এসো, মা তুমি এসো। আমি বলি তুমি পড়ে নাও, তারপর আমি যাচ্ছি। তো এরপর আমি রান্নাটাকে চাপিয়ে নিই। তো আমরা এই যে মুড়ি টুড়ি খেয়ে নিলাম। বাবাই কি করছো তুমি?
ফুটবল যাবো।
আর আমরা এই যে খেয়েছি, এই থালাগুলো রয়েছে, এগুলো নামিয়ে দেবো। এখন আমার রান্না হয়নি, কেননা আজ একটু রান্নাটা দেরি করেই চাপিয়েছি। ও তুমি ব্যাট বল খেলছো সেটা দেখাবো? বেশ দেখাবো, এই তো এই এই দিক সরিয়ে এসো তাহলে দেখাবো। তো মুড়ি খেয়ে নিলাম, আর এরপর আমি রান্না করব। আজকে এখনো রান্না হয়নি, আজ অনেকটা দেরি হয়ে গেছে, কারণ ছেলের যেদিনকে স্কুল ছুটি থাকে সেদিনে আমি একটু দেরি করেই রান্না চাপাই। এইখানটা এসো। তুমি কি করবে বাবা? তোমার কি আজকে স্কুল ছুটি?
হ্যাঁ,
কেন
ওই জন্মাষ্টমী ছুটি দিচ্ছে।
আজকে? হ্যাঁ, তো আমি এগুলো খেয়ে নিয়েছি, এগুলো পরিষ্কার করে দেবো, আর কিছু আমাদের ওই দিদির জন্য রেখে দেবো, আর আমি কিছু ধুয়ে নেবো। এই যে ঘরটাগুলো সব মুছে নিই, কেননা খাওয়ার পর একটু মুছে নিলাম এই ঘরটা। তো আমার রান্না হয়ে গেছে, আমি এই যে বসে রয়েছি। তো আজকে কি রান্না হয়েছে সেটা আমার আর দেখানো হলো না, আমি চলে এসেছি দোকানে। আর এই যে ছেলে ও খেলছে আর বলছে মা দেখো আমি জল নিয়ে কি করছি দেখো। তো দেখাও কি করছে। পুরো ভিজে গেলে তো বাবা, এই বাবা বাবা এই পুরো ভিজে গেছে, চলে এসো চলে এসো। তো এরপর ছেলেকে আমি চান করাবো। হ্যাঁ, আবার চলে এসেছি বিকালে। দুপুরে আর সেরকম করা হলো না, কেননা প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তো দুপুরে আর ভিডিও আমি করতে পারলাম না, ওই জন্য আমি আবার বিকাল থেকে শুরু করেছি। বিকালেও কিন্তু খুব বৃষ্টি হচ্ছে। আর এই যে ছেলে আর আমি দাঁড়িয়ে রয়েছি, বসে রয়েছি দোকানে। আর এই যে
হাই।
এই যে আমার একটা ছোট্ট দোকান, এই দোকানের মধ্যে আমি বসে রয়েছি। আর এখনও কিন্তু বৃষ্টি পড়ছে। আর দুপুরে আমি কি রান্না করেছি না করেছি আর আজকে আমার বলার সময় হয়নি, কেননা এত বৃষ্টি পড়ছিল যে কাজগুলো একটু তাড়াতাড়ি করে বাগিয়ে নিলাম, তো ওই জন্য আজ আর ভিডিও সেরকমভাবে কিছু করা হয়নি। তো আজ বিকাল থেকে আবার শুরু করেছি। এই বিকালে একটু বসে রয়েছি, এরপর রান্না টান্না চাপাবো, তারপর চাটা খেয়ে ছেলেকে পড়তে বসাবো।
বাবা তুমি এটা কি নিয়ে খেলছো? ওটা কি হয় একটু দেখাও তো। এটা কি কি বলে এটাকে?
আমি নিজেও জানি না।
তুমি নিজেও জানো না? দেখো এটা কি ছোট করা যায়, দেখো কি করে ছোট করা দেখা। এই যে এটা ও ছোট করছে, ও ছোট হয়েছে, এরপর বড় করে দেখাও কি করে। ওরে বাবারে, অনেকটা বড় হয়েছে তো। এটা নিয়ে খেলো নাকি তুমি? কে কিনে দিয়েছে এটা?
মামা।
মামা দিয়েছে। তো এরকম বৃষ্টি কিন্তু এখনো হয়ে যাচ্ছে, কত জল জমেছে এখানটাতে।
হবো হবো হবো।
তো এই যে সন্ধে হয়ে গেছে, আমি এই যে দোকানে সন্ধে দেবো বলে ঘটি করে কলে জল নিতে চলে এসেছি। আর এখনও কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এই দেখুন সন্ধে হয়ে গেছে, আর আমি এই যে ঘটি করে জল নিতে এলাম দোকানে সন্ধে দেবো বলে কলে। তো কল থেকে জলটা নিয়ে যাবো। দেখুন অন্ধকার হয়ে গেছে। আমি জল নিয়ে নিয়েছি, এরপর ঘরের ভিতরে ঢুকে যাব। আর পুরো অন্ধকার হয়ে গেছে। এই যে ঘটি করে জল নিয়ে চলে এলাম। বাবাই
হ্যাঁ
কি করবে শোনা, জল দিয়ে দিলাম। তো আমি জলটা দিয়ে দিলাম, একটু পরে এরপর সন্ধ্যাটা দেবো। তো এই যে হ্যাঁ, সকালে একটু কলাই সেদ্ধ করেছিলাম, সেটা অল্প রয়ে গেছিলো। তা এই দেখুন এটা আবার আমি একটু গরম করে নিলাম। এই যে গরম হচ্ছে। আর এইদিকে আমি ভাত কিন্তু সন্ধ্যেবেলায় চাপিয়ে দিয়েছি। ভাতটা কিন্তু আমাদের সন্ধ্যেবেলাতে অল্পই হয়। আর এই যে ভাত এখানে গ্যাসে হচ্ছে। আর ছেলে বলছে মা আমি একটু সুজি খাবো, তো ওর জন্য আমি একটু সুজি করব। তো তো ওই জন্য আমি বালতি করে জল আনতে যাচ্ছি, কেন কল থেকে জল নিতে হবে, নিয়ে তারপর আমি ওর খাবারটা করব। তো আমি এই যে এরপর ছেলের জন্য একটু সুজি করব। তো সুজি করার জন্য আমি কড়াইটা নিয়ে নিলাম, এই ছোট্ট কড়াইটাতে করব, কেননা অল্প হবে তো ওই জন্য বেশি করবো না, বেশ ঠিক আছে।
বেশি করো না, না মিষ্টিটা বেশি করে।
আর এই বালতির মধ্যে রাখা আছে সুজির প্যাকেটটা।
আচ্ছা হাই, তুমি সবটা নিয়ে এই সরা।
তো এই যে সুজিটা নিয়ে নিয়েছি, এরপর আমি সুজিটাকে করব। কড়াটাকে আগে ভালো করে ধুয়ে নিই। আর একভাবে বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে সন্ধ্যের থেকে, কাল আজ সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হচ্ছে বলে আমি আর ঠিকঠাকভাবে ভিডিও করতে পারছি না, কেননা একটু কাজটা তাড়াতাড়ি করে নিতে হচ্ছে বৃষ্টির জন্য। তো ওই জন্য আজ ভিডিও কিন্তু ভালোভাবে হচ্ছে না। তো সন্ধ্যের থেকে আমি আবার একটু শুরু করেছি। এই সন্ধ্যের খাবার হচ্ছে, ভাত চাপিয়েছি, তরকারি হবে। আর এদিকে ছেলে একটু সুজি খেতে চাইছে, ওকে সুজি বানিয়ে দিচ্ছি। তো এই যে সুজির প্যাকেটটা গ্যাস জেলে দিয়েছি, কড়াইটা গরম হলেই এটাতে একটু ঘি দিয়ে দেবো। ঘি এটা দিয়ে দেবো। তো সন্ধ্যে তাড়াতাড়ি একটু রান্নাটা করে নিতে হবে, কেননা ছেলেটাকে একটু পড়তে বসাতে হবে। এই যে ঘিটা দিয়ে দিলাম অল্প পরিমাণ। তো আমি এই সুজিটা করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো আমি এই সুজিটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, এরপর এটাকে আমি ভালো করে একটু নেড়ে ভেজে নিচ্ছি।
মা ঘি দিয়েছো?
আর এটা কিন্তু আমি হ্যাঁ না তো এটাকে আমি হালকা স্টিমে ভেজে নেবো।
মা ঘি দিয়েছো? হ্যাঁ।
লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে আমি এটাকে জল দিয়ে করবো, কেননা ছেলেকে আমি ওই দুধ তারপরে ওই কাজু কিশমিশ এরকম কিচ্ছু দেবো না, শুধু নর্মাল একটু সুজি করে দেবো। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর জলটা ঢেলে দেবো, তারপর চিনি দেবো, নিয়ে একটু টান টান হলে থালাতে ঢেলে পিস পিস করে বরফির মতো কেটে দেবো। ও ওটা খেতে ভালোবাসে। তো এখন আমার কিন্তু চাটা করা হয়নি, এরপর চাটা সব হবে। তো শাশুড়ি এখন সন্ধ্যে দিতে গেছে, আর আমি এইদিকে ছেলের খাবার করছি, আর এইদিকে আমার ভাতটাও হচ্ছে। তো দেখি ভাতটা ফ্যান ট্যান কিছু পড়ে গেল না তো, না যাই হোক পড়েনি। বাবাই বাবাই কোথায় গেছে? বাবাই ওই দোকানে বসে আছে। এই যে এটা হচ্ছে। আর দেখি বর যদি বলে মুড়ি খাবো তো ওকে মুড়ি দেবো, আর যদি বলে সুজি খাবো তো সুজি দেবো, যেটা খেতে চাইবে সেটাই দেবো। তারপর চা করব, নিয়ে তারপর একটু আলু টালু কিছু কেটে রান্নাটা আবার সন্ধ্যায় চাপিয়ে দেবো। আজকে কিন্তু দুপুরে কি রান্না হয়েছে বা কি হয়েছে আমি কিন্তু বলতেই সময় পাইনি।
তো এই যে আমার সুজি করা হয়ে গেছে, থালার মধ্যে ঢেলে রেখেছি এই যে। আর আমাদের বাড়িতে একটা কুকুর আসে প্রায়, আর ছেলেটা ওকে খুব বিস্কুট টিস্কুট দেয়, তো ও এখন বসে রয়েছে, ও কিন্তু এখন ও যাবে না।
আমার
টমি, এই যে এই যে টমি আমাদের, টমি এইখানটাতেই,
ও ভাই এক চোখ মারলো।
এদের টমি বসে আছে এইখানটাতে। আর এই যে সন্ধে দেওয়া হয়ে গেছে। টমি, টমিকে ও আমার ছেলে প্রত্যেকদিন বিস্কুট দেয়, তো ওই কুকুরটাকে দেখানো হয়নি।
ওইদিকে তাকা, ওইদিকে তাকা।
এই যে টমি,
এই বস বস বস।
ও চলে এসো বাবাই, বাবাই ওটাকে ইয়ে করবে না, কামড়ে দেবে।
মা আমি বলছি ওইদিকে তাকা, ওইদিকে তাকালো, বলছিলাম এদিকে তাকা, এদিকে তাকালো।
মা হ্যাঁ তাই, বেশ দেখ টমি কথা শোন।
হ্যাঁ
চলো বসে খেয়ে নেবে, চলো চলে এসো, হাত পা ধুয়ে চলে এসো। আর বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও কিন্তু খুব গরমটাও রেখেছে। এই জানলাটাকে খুলে দিলাম, তাতে একটু হাওয়া বাতাসটা ঢোকে। তো আমি এরপর ছেলেকে খেতে দিয়ে দিই, নিয়ে চা করি, নিয়ে তারপর চা করার পর খাবারটা করে দিই, চা খাওয়ার পর আবার দেখা হচ্ছে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল, কাল আবার নতুন কিছু নিয়ে আমি চলে আসবো। তো আজকের ভিডিওটা সেরকমভাবে কিছু বড় করলাম না, ছোট করেই শেষ করে দিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, গুড নাইট।